আমরা বত্রিশ তেত্রিশ মানবো না, আমরা পঁয়ত্রিশ চাই, পঁয়ত্রিশই দিতে হবে।
প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এই সংঘর্ষ চাকরি প্রার্থীদের সঙ্গে। প্রধান উপদেষ্টার কাছে তাদের দাবি, চাকরিতে আবেদনের বয়সসীমা পাঁচ বছর বাড়িয়ে পঁয়ত্রিশ করা হোক। বেশ কদিন ধরেই দাবিতে রাজপথে তারা। আজ ঘোষণা নিয়েই ফিরবেন, এ ছিল সংকল্প। সংঘর্ষের পর বিক্ষুব্ধ আন্দোলনকারীরা সে রাস্তায় অবস্থান নেন।
হয় পঁয়ত্রিশ নয় মৃত্যু। একটা কর্মকর্তা হিসেবে আমাদের প্রতি তো তাদের দায়বদ্ধতা আছে, তারা এখানে আসতে সমস্যা কোথায়? তারা এখানে এসে আমাদের সাথে কথা বলুক।
এর আগে সকালে শাহবাগে শুরু হয় আন্দোলনকারীদের মহাসমাবেশ। তাদের দাবি, সেশন জট, করোনাসহ নানা কারণে বয়সসীমা পার হয়ে যাওয়ায় এখন তারা ভুক্তভোগী।
চার বছরের জায়গায় নয় বছর লাগতেছে, সে কিন্তু আর কোনো একটা দিনও পাচ্ছে না যে সে চাকরিতে আবেদন করবে।
তাদের বক্তব্য, বৈষম্যহীন রাষ্ট্র গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে, বয়সসীমা পঁয়ত্রিশ না করলে বৈষম্য থেকেই যাবে।
পঁয়ত্রিশ করলে বেকারত্ব কখনোই বাড়বে না। ডক্টর ইউনূস সবাইকে বলছি, আপনারা জনগণের কাতারে আসুন।
সমাবেশে সংহতি জানাতে আসেন নিরাপদ সড়ক চাই আন্দোলনের ইলিয়াস কাঞ্চন। বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে তৈরি হওয়া নতুন বাংলাদেশে এমন বৈষম্য থাকতে পারে না।
আমি এই ছাত্রদের পক্ষে, এই পঁয়ত্রিশের পক্ষে।